হাই ফ্রেন্ডস, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজ আমি আসানসোলে আমার বাবার বাড়িতে যাচ্ছি। তো হঠাৎ মনে পড়লো যে video করব, তো আগের থেকে একদমই ভুলে গেছিলাম। তো তারপরে কাঁচরাপাড়া স্টেশনে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে স্টেশনে এসেই দেখছি এখানে একটা কালী পুজো প্যান্ডেল করেছে। তো তৃষা এবার একটুখানি video করলো, আর আমি তার সাথে সাথে টিকিট কেটে নিলাম। তারপরে প্ল্যাটফর্মে চলে এসেছি। দুই নম্বর থেকে আমাদের নৈহাটি যেতে হবে। এবার নৈহাটিতে গিয়ে আমাদের ওয়েট করতে হবে, আমরা ইন্টারসিটি এক্সপ্রেসে যাব। তো তারপরে ট্রেনটা একটুখানি দেখাচ্ছিলাম যে অনেকই ভিড়, ভাবছিলাম কি জানি এই ট্রেনটা ধরতে পারবো নাকি। তো তারপরে আমরা ট্রেনে চেপে গেছি। এবার নৈহাটিতে গেছি। তো নৈহাটিতে এবার এসে আমাদেরকে তো চার নম্বরে নামিয়ে দিল। এবার আমরা ওয়েট করছিলাম, ভাবছিলাম যে পাঁচ নম্বরে যদি ট্রেন আসে, তো অনেকক্ষণই ওয়েট করেছি, যেহেতু আমাদের ট্রেন ছিল ছটা সামথিং কিছু। তো তারপরে অনেকক্ষণ ওয়েট করলাম। তারপর ভাবলাম অনেকক্ষণ আগে এসে গেছি যখন একটু চা খাই। আর যেহেতু আমি আর তৃষাই যাব, আর এখানে চা শুধু একা আমি খাচ্ছিলাম। তো প্ল্যাটফর্মে অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপর চা খাচ্ছিলাম। চা খাওয়ার পরে এবার ভাবলাম তৃষা নৈহাটি মানেই ঘুগনি নেবে, তো তারপরে ঘুগনিও নিয়ে নিলাম, ওখানে ট্রেনে খাবে বলে। তারপরে দেখলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন আসলো, আর সেটাও ওয়েট দাঁড়িয়েছিল। তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে অ্যানাউন্স করলো যে দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা আসবে। তারপরে পাঁচ নম্বর থেকে একদম দুই নম্বরে চলে আসলাম তাড়াহুড়ো করে। আর এখানে এসে দেখছি অনেক ভিড়, মনে হচ্ছে এই ট্রেনটাতে বেশিরভাগই মনে হচ্ছে নৈহাটি থেকেই সব প্যাসেঞ্জার উঠেছে। অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বসে থাকার পরে এখানে তৃষা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে অনেক ছোলা, আর আরও অনেক ছোলা এনেছিল আমার খাওয়ার জন্য।
অনেকগুলো ছোলা নিয়ে এসেছিলাম, সেই ছোলাগুলোর মধ্যে একটু রয়েছে, অনেকক্ষণ ধরে বসে
তো আমি অনেকগুলো খেয়ে নিয়েছি। তারপর ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে ভাবলাম যে একটুখানি বাইরে থেকে রাত্রের কত সুন্দর লাগছে যে। তারপরে তৃষা আবার কি খাচ্ছিলো ঘুগনিটা, হ্যাঁ সত্যিকারই ও যে ঘুগনি এনেছিলো সেই ঘুগনিটা খাওয়ার কথা ভুলে গেছিলো। ও ভাবছিলো মনে হয় আমি খাবো। তারপরে আমি বললাম আমি তো খাওয়ার জন্য আনিনি, তোরই খাওয়ার জন্য। তারপর ও ঘুগনিটা খাচ্ছিলো একটুখানি, আমি এই পার থেকে আমি ওকে একটুখানি video করছিলাম। তারপর বললাম একটু চারিদিকটা দেখা কত সুন্দর লাগছে বাইরে থেকে। মাঝে মাঝে অন্ধকার, আর অন্ধকার তো পুরো রাস্তাটাই ছিল, তার মাঝে মাঝে একটুখানি লাইট। আর যেহেতু আমরা অনেকটাই দুর্গাপুর মনে হয় ক্রস করে ফেলেছিলাম, তারপর ভাবলাম একটুখানি বাইরেটা দেখা। তারপরে অনেকক্ষণ ওয়েট, অনেকক্ষণ আসার পরে জার্নি করার পরে তারপরে আসানসোলের সামনের দিকে স্টেশনের দিকে ঢুকছিলো, তখন আমি বললাম একটুখানি video করি, কারণ আসানসোলে ছোটোবেলা থেকে আমার এখানেই জন্ম, আর এই আসানসোলে আমার অনেক স্মৃতি জড়িত।
এই মা, কি হচ্ছে এমা মাছে বেশ করো, মাকে বলেছে।
তার জন্য অনেক দিন পরে আমি আসলাম, তাই ভাবলাম একটু চারিদিকে একটুখানি video করি।
কি ভাল লাগছে এরকম একটা সিনারি বানাবি, দেখ কি সুন্দর লাগছে।
আর এইখানটা দেখতে খুব সুন্দর লাগছিলো। তো তৃষাকে বলছিলাম দেখ কত সুন্দর লাগছে। আর ট্রেনটা তখন একটু স্লো করেছিল। তো এখন আসানসোলের দিকে ঢুকছে। তো তারপরে আমরা ফাইনালি আসানসোলে চলে এসেছি।
আমরা আসানসোল স্টেশন।
আর আমাদেরকে সাত নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছিল।
আসানসোলে।
আর আমাদের যাব হচ্ছে সামনের গেট দিয়ে। তো তারপরে সাত নম্বর থেকে এবার এক নম্বরের দিকে যাচ্ছি। আর ব্যাগটাও খুব ভারী ছিল, কিন্তু কি করব, সব নিয়েই আমাকে এক নম্বরের দিকে যেতে হবে, যেহেতু আমাদেরকে নিতে আমার বড় ভাইয়ের বউ আসবে।
বাবা কত ভারী। আমার আসানসোল স্টেশন, আমার জন্মস্থান।
তো তারপরে এবার আমি একটুখানি
বাবা কত এদিক ওদিক এদিক ওদিক করে
স্টেশনটা চারিদিকটা দেখাচ্ছিলাম। আর সত্যিকারই আসানসোল স্টেশনটা অনেক বড়।
ভাবলাম পৌঁছে গেছি।
তো চারিদিকটা দেখাচ্ছিলাম, দেখানোর পরে তারপরে আবার এক নম্বর হয়ে এবার বাইরের দিকে বেরোবো। আর আবারও বললাম একটুখানি স্টেশনটা দেখা, সত্যিকারই আসানসোল স্টেশনটা অনেক বড়। তো তারপরে এবার আমরা ফাইনালি মেন গেট হয়ে বেরিয়ে আসছি। আর এখানে এসে অনেক দিন বাদে বাদে আসি, তো তারপরে অনেক কিছু মনে হয় নতুনত্ব। তো তারপরে আমাদেরকে শ্রেয়া নিতে চলে এসেছিলো, আর শ্রেয়া রাইড করছিলো। তা আমাদেরকে নিয়ে এইভাবে আমরা এখন বাড়ির দিকে পৌঁছাবো। একটু আসানসোলের চারিদিকটা দেখাচ্ছিলাম, যেহেতু অনেক দিন বাদে বাদে আসানসোলে আসি। আর অনেক স্মৃতি জড়িত আছে, যেহেতু ছোটোবেলাটা আমার এখানেই কাটানো। তো তারপরে আমি বাড়িতে চলে এসেছি, এবার ঠাকুর প্রণাম করব। আর তারপর ঠাকুর প্রণাম করার পরে ঠাকুরের আসনটা একটু দেখাচ্ছিলাম। তারপর তৃষা মোমো নিয়ে এসেছিলো, সেই মোমোগুলো ট্রেনেও খেয়েছে। তারপর আবার কিছু ছিল, তারপর এরা সবাই মিলে খাচ্ছে। তারপর ওদের দেখালাম, ওদের খুব ভালো লেগেছে। তো সব মিলিয়ে মিশিয়ে তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সবার সাথে শেয়ার করো। তো এইভাবে আমি আমার বাবার বাড়িতে আসলাম।